সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 15 আগস্ট 2024 রোজ বৃহস্পতিবার আমরা আসছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ বাজারে। দর্শক, আজকে মালের আমদানি ছিল সুন্দর এবং দেখুন মালের বাজার এত কম দর্শক, মানে এত কমে মরিচ ক্রয় বিক্রয় করা হবে যা ব্যবসায়ীদের ভাবনার বাইরে ছিল। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার জিরা মরিচ। দেখুন, এটা হচ্ছে আপনার জিরা মরিচ। এই জিরা মরিচের বাজার গেছে দর্শক আজকে আপনার সর্বোচ্চ ভালো মানের মরিচ এবং কালারফুল যেটা মরিচ, সেটার বাজার গেছে আপনার আজকে ৮,০০০ টাকা। আর এই হাটে আপনার আরও মরিচ উঠে দুই ধরনের, সেটা হচ্ছে আপনার দুই জাতের মরিচ, সেটা হচ্ছে আপনার একটা চিকন মরিচ ছেঁকা, আর একটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ। দর্শক, জিরা মরিচের কথা তো আপনাদেরকে বললাম, আপনার দেশি কারেন্ট মরিচের বাজার গেছে দর্শক আজকে আপনার ৯,১০০, ২০০, ৩০০, ৪০০ টাকা পর্যন্ত, ৮,৮০০ টাকা গেছে দর্শক। খুব সুন্দর মরিচ, কারেন্ট মরিচ আপনার ইন্ডিয়ান মরিচের মতো। তো দর্শক, এই যে দেখুন জিরা মরিচ, এই জিরা মরিচটা দর্শক আসলে এত সুন্দর মরিচ, ছোট বিন্দু সাইজ, এই মরিচটা আপনার ঝাল বেশি। কথা আছে দর্শক, ছোট মরিচের ঝাল বেশি, ঠিক তেমনি ওই কথাটাই আপনার এই মরিচটাকে দিয়ে বোঝানো হয়েছে। এই মরিচটা অনেক ছোট কিন্তু ঝালটা অনেক বেশি দর্শক। দর্শক আজকে আপনার এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ। দেখুন এই মরিচের বাজার তো আপনাদেরকে বললাম ৯,০০০ থেকে ৯,৪০০ টাকা পর্যন্ত গেছে, এমনকি ৮,৮০০ টাকার মরিচ আছে, ৮,৭০০ টাকা মরিচ, এই মরিচটাই পাওয়া যায়। তো দর্শক অনেক সুন্দর মরিচ আজকে আমদানি হওয়ার কারণে বাজার অনেক কম। দেখুন এখন যারা কোল্ড স্টোর করতেছে তারা অনেক কম দামে মরিচ পাচ্ছে। এখন মোকামগুলোতেও খুব সুন্দর সুন্দর মরিচ যাচ্ছে, এখন অনেক কালারফুল মরিচ দেওয়া হচ্ছে। দর্শক এরা আপনাদেরকে কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকে, যেখানে আপনার ১ কেজি মরিচ এর দাম থাকে আপনার মনে করেন যে ২১৫ থেকে ২০ টাকার মতো, কারণ এরা ২০০ টাকা কিনলেও দর্শক এদের খরচ আছে, খরচ থাকে। আজকে আমরা আসছি আপনার মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই, ওনার কাছে। তো দর্শক এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর মরিচ কিনছে আজকে। আজকে প্রায় উনি অনেকগুলো মরিচ কিনছে, আর অনেকগুলো মরিচ কেনার টার্গেট আছে, কারণ ওনার মকাম থেকে চাহিদা বেশি। তো দর্শক দেখুন এই মরিচগুলো যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সোহান ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। ইনি কন্ডিশনের মাধ্যমে। দর্শক দেখুন যে আপনার ১ থেকে ১০, ১৫, ২০ বস্তা পর্যন্ত ইনি মরিচ দেবেন আপনার। আপনি যদি চান যে এক বস্তা নেবেন তাও দিতে পারবে, কারণ ইনি প্রতি বস্তায় আপনার কাছ থেকে ১,০০০ টাকা অ্যাডভান্স নিয়ে মাল দিয়ে থাকেন। কারণ এক বস্তা মরিচে আপনার ১৩ থেকে ১৪,০০০ টাকার মরিচ থাকে, যার কারণে ১,০০০ টাকা অ্যাডভান্স নেয় গাড়ির যাতায়াত খরচের জন্য। তো দর্শক এই টাকা আবার আপনাকে যখন মরিচ দিবে তখন এই টাকা মাইনাস করে দিবে এখান থেকে। তো দর্শক দেখুন আপনারা যদি কেউ স্টোর করতে চান এখান থেকে মরিচ নিয়ে গিয়ে করতে পারবেন। হ্যাঁ, ইনি আপনাদেরকে স্টোরের জন্য মরিচ ক্রয় করে দিতে পারবেন।
বর্তমান স্টোরের খরচ প্রতি কেজিতে ৮ টাকা চলতেছে। তো অনেক স্টোরই বর্তমান ফাঁকা রয়েছে দর্শক, আপনারা যদি কেউ স্টক করতে চান তাহলে অবশ্যই নিয়ে গিয়ে রাখতে পারবেন। এবং আপনারা যদি কেউ বলেন যে আমি মরিচ কিনে ১ মাস ২ মাস বাসায় রেখে দেবো, সেরকম এই মরিচ নাকি আরও ২ মাস পর্যন্ত ভালো থাকবে। তো দর্শক, আপনারা নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন। আজকে এই পর্যন্তই দর্শক, আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো হাট থেকে নতুন দিনে। দর্শক, যদি কেউ মরিচ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।